হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা টিস্যুর মধ্যে দেখাবো, আর এখানে গেঞ্জির মধ্যে দেখাবো। এগুলো এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আসছে দেখেন।
আচ্ছা,
গেঞ্জি নেটের চার হাত বহর থাকতেছে এটা কিন্তু দেখেন,
টিস্যুর মধ্যে এবং হচ্ছে গেঞ্জি নেট, এটা কিন্তু চার হাত বহরের।
গেঞ্জি নেট, হ্যাঁ এটাও চার হাত বহর থাকতেছে এটা কিন্তু।
এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন অনেক সুন্দর অফার থাকবে।
যে রেট থাকবে এটা আজকে কাপড় দেখা মাত্র শেষ। হ্যাঁ আপু, অফার রেট একদম মাথা নষ্ট।
এটা কত করে গজ আজকে থাকবে ভাইয়া?
এটা গজ থাকে মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ। আচ্ছা, আজকে আপনারা পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কাপড়, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
বুঝতেই পারতেছেন তো পঞ্চাশ টাকা গজ মানে কি। এই যে
দেখেন পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা গজে কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে
একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা ভাল লাগবে, এগুলো সবই কি কিন্তু পঞ্চাশ টাকা গজ, তাই না?
হ্যাঁ সবই পঞ্চাশ টাকা গজ থাকতেছে এখানে।
মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই ভিডিওতে দুই রকম দামের কাপড় হবে, পঞ্চাশ এবং আশি।
এই যে হ্যাঁ এটা গেল পঞ্চাশ টাকা গজের, এগুলো গেল।
জি
এবার যেটা দেখাবো, এবার আমরা দেখাবো আশি টাকা গজেরটা দেখাবো। এবার টিস্যুর মধ্যে থাকবে এটা।
দেখেন, এই যে এইটা দেখেন কত সুন্দর, এই যে এটা দেখেন খুবই সুন্দর।
এই যে
এগুলো ভাইয়া সবগুলো বহর তো সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ সাড়ে তিন হাত আপু, সবগুলো সাড়ে তিন হাত বড় আশি টাকা গজ থাকতেছে।
এখন যে টিস্যুগুলো আপনারা দেখছেন এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, কারণ এগুলো কিন্তু অফারের কাপড় এমনি থেকেও থাকে না। ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখা যায় যে কমে যায়।
হ্যাঁ কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এগুলো মাত্র আশি টাকা গজ থাকছে। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একদম কম প্রাইজে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কিন্তু সবকিছু তৈরি করতে পারেন।
সব কিছু
বলাল তো ওটা তো সবাই জানেনি।
সব কিছুই তৈরি করতে পারবেন মাত্র আশি টাকা পার গজ।
মাত্র আশি টাকা গজ। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু।
দেখেন অনলি আশি, যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা কালার খুবই সুন্দর।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এটা নাগা আছে, এই যে দেখেন,
যেটা দেখছেন সেটা পাবেন মাত্র একশো আশি টাকা পার গজ, আশি এবং পঞ্চাশ।
এই যে মাত্র আশি টাকা গজ এটা থাকতেছে। এই ভিডিওতে দুইটা কোয়ালিটির কাপড় দেখালাম আমরা, কিন্তু প্রথমে দেখাচ্ছি পঞ্চাশ টাকা গজের, এবার দেখাচ্ছি যেটা এটা আশি টাকা গজ কিন্তু।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আশি টাকা গজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন,
তো যেটা দেখছেন দ্রুত অর্ডার করেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে
দাম থাকছে কিন্তু অনলি আশি টাকা পার গজ।
আশি টাকা গজ,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট কালার এটা ভিডিও।
খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।